যে গরিব মানুষ বেশি আক্রান্ত হয়, গ্রামের মানুষ, কারণ ওর ঘরটি কিন্তু, ওর বাড়িটি কিন্তু ওয়েল প্রোটেক্টেড না। কি বলে আপনার কুকুর বিড়াল অহরহ যাতায়াত করে। They have very close proximity with this dog and cat. আরেকজন বলেছিলেন, they are very part of our custom and culture. Madam নিজেও বলেছেন যে ওরা খাবার টাবার ওদেরকে দেয়, ওরা কিন্তু সহাবস্থান করে, তা যার ফলে কিন্তু ওরা বেশি আক্রান্ত হয়। আপনারা একটা সঠিক কথা বলেছেন, ম্যাডাম যদি গরিবের কথা শোনেন তাহলে উনি কিন্তু অস্থির হয়ে যান। আমরা বলেছিলাম যে ম্যাডাম আমরা একশো চারটা ডিমের পরিবর্তে এখন একশো পঁয়ত্রিশটা ডিম দিতে পারি বৎসরে। উনি বলেছিলেন গরিব কি পায়? সুতরাং এই একটা জায়গার জন্য আমার মনে হয় যে আপনারা যারা স্টুডেন্ট জলাতঙ্ক নিরসনে আপনারা বিচ্ছিন্নভাবে সবাই কাজ করছেন। স্থপতি সাহেবের সাথে আমি সিটি কর্পোরেশনও কাজ করছি, উনি ভালো কাজ করতেছেন, আমরা হেলথ লাইভস্টক সবাই ভালো কাজ করতেছি। আমার মনে হয় আমরা সবাই মিলে যদি ম্যাডামকে একটা সুন্দর কর্মসূচি, প্রকল্প বা যে কোনো আকারে যদি দিতে পারি, উনি দায়িত্ব নিয়ে আমাদের মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং হেলথ মন্ত্রণালয়কে নিয়ে উনি সুন্দর একটা কর্মসূচি দিবেন এবং আমরা বাস্তবায়িত করব, এই আশাবাদ ব্যক্ত করে পরিশেষে মাননীয় উপদেষ্টা ম্যাডামকে আজকে অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহিত ও অনুপ্রাণিত করা অনুপ্রাণিত করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই জানাচ্ছি U S A I D One Health Activity, D A I, F A O, D G Health, বন অধিদপ্তর এবং বিভিন্ন অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিস্টদেরকে। সব।